আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে যে ঘটনাটি তুলে ধরব তা হযরত হুদ আলাইহিস সালামের। এই সুন্দর পৃথিবীতে যুগে যুগে আল্লাহ তাআলা
অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন
মানুষকে সঠিক পথের দিশা দেখাতে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে। তাদের পবিত্র জীবন আমাদের জন্য এক একটি উজ্জ্বল নক্ষত্র, যা মানবতাকে পথ দেখায়। আজ আমরা তেমনই এক মহান নবীর সংগ্রামী জীবনের গল্প শুনব, যা ধৈর্যের এক মহাকাব্য, ত্যাগের এক অবিস্মরণীয় উপাখ্যান। তিনি ছিলেন হযরত হুদ আলাইহিস সালাম। তার জীবনালেখ্য আমাদের শিক্ষা দেয় সত্যের পথে অটল থাকতে এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে। ইরামের উন্নত শহরের কিছু ঝলক। লোকেরা অহংকারী ভঙ্গিতে চলাফেরা করছে। আরব উপদ্বীপের দক্ষিণ পূর্বাঞ্চলে আধুনিক ওমানের কাছাকাছি অবস্থিত ছিল আদ জাতি। আল্লাহ তাআলা তাদের প্রতি অপার অনুগ্রহ করেছিলেন। তারা ছিল দীর্ঘদেহী, সুঠাম দেহের অধিকারী এবং অতুলনীয় শক্তি ও সমৃদ্ধির মালিক। তাদের শহর ইরাম ছিল স্তম্ভময় প্রাসাদ ও বাগানে সজ্জিত, যা তাদের বৈষয়িক উন্নতির চূড়ান্ত নিদর্শন ছিল। কিন্তু এই সমৃদ্ধি ও শক্তি তাদের অহংকারী করে তুলেছিল। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল এবং নিজেদের হাতে গড়া পাথরের মূর্তিদের উপাসনা শুরু করেছিল। শিরক ও পাপে তারা এতটাই মগ্ন হয়েছিল যে তাদের সংশোধনের জন্য একজন নবীর আগমন অপরিহার্য হয়ে পড়েছিল। হুদ আলাইহিস সালামকে দেখা যাচ্ছে তিনি সাধারণ পোশাক পরিহিত, তার চেহারায় দৃঢ়তা ও প্রশান্তি। ঠিক এই সময়ে আদ জাতির মধ্য থেকেই আল্লাহ মনোনীত করলেন হযরত হুদ আলাইহিসসালামকে। তিনি ছিলেন তাদেরই একজন, তাদের ভাষাভাষী, তাদেরই আত্মীয় স্বজন। তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অটল বিশ্বাস এবং তার জাতির প্রতি গভীর ভালোবাসা। হুদ আলাইহিসসালাম আদ জাতির লোকজনের সামনে দাঁড়িয়ে একত্ববাদের দাওয়াত দিচ্ছেন। কিছু লোক উপহাস করছে, কিছু লোক মনোযোগ দিয়ে শুনছে। হুদ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদাত করো, তিনি ব্যতীত তোমাদের আর কোনো উপাস্য নেই। তোমরা কি ভয় করো না? তোমরা কেন এমন শিরক করছ? আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তোমাদের রিজিকদাতা। তিনি তাদের স্মরণ করিয়ে দিলেন আল্লাহর নিয়ামতসমূহ, তাদের পূর্বপুরুষদের ধ্বংসের কাহিনী ও শিরকের ভয়াবহ পরিণতি। হুদ আলাইহিসসালাম বারবার তাদের বোঝানোর চেষ্টা করছেন। বিভিন্ন ছোট ছোট দৃশ্য যেখানে তিনি সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলছেন। আদ জাতির সর্দার উপহাস করে বলে, তুমি কি চাও আমরা আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দেই? তুমি কি পাগল হয়ে গেছো হুদ? তুমি তো আমাদেরই মতো একজন মানুষ।
আদ জাতির সর্দার অহংকার করে বলে, আমরাই তো সবচেয়ে শক্তিশালী, আমাদের উপর কে আর কি করতে পারে? আমাদের উপাস্যরাই আমাদের রক্ষা করবে। হুদ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। আমার প্রতিদান তো কেবল আল্লাহর কাছে। আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেষ্টা। তোমরা তোমাদের শক্তির জন্য গর্ব করছ, কিন্তু ভুলে যাচ্ছ যে এই শক্তি আল্লাহরই দান। তিনি যখন ইচ্ছা তা ফিরিয়ে নিতে পারেন। তিনি তাদের শক্তি ও ক্ষমতার অহংকার সম্পর্কে সতর্ক করলেন, বললেন, এই শক্তি আল্লাহরই দান এবং তিনি যখন ইচ্ছা তা ফিরিয়ে নিতে পারেন। আদ জাতির লোকজন বলল, তুমি তো আমাদেরই মতো একজন মানুষ, তুমি কি করে নবী হতে পারো? তুমি তো মিথ্যাবাদী, আমরা তোমার কথা মানব না। হুদ আলাইহিসসালাম বললেন, আমি তোমাদের কাছে আমার রবের বার্তা পৌঁছে দিচ্ছি, তোমরা কি আমার কথা শুনবে না? আমি তোমাদের মঙ্গল চাই। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তার দিকে প্রত্যাবর্তন করো। তারা হুদ আলাইহিসসালামকে বারবার মিথ্যাবাদী বলল, পাগল বলল, জাদুকর বলল। তারা তাদের মূর্তি পূজা ছাড়তে রাজি ছিল না এবং তাদের পাপাচার চালিয়ে যাচ্ছিল। তাদের ঔদ্ধত্য দিন দিন বেড়েই চলছিল। যখন আদ জাতি কোনোভাবেই ঈমান আনছিল না এবং হুদ আলাইহিসসালামের দাওয়াতকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছিল, তখন আল্লাহ তাদের উপর আজাবের পূর্বাভাস পাঠালেন। হুদ আলাইহিসসালাম তাদের সতর্ক করছেন আজাবের ব্যাপারে। লোকজন তাকে উপহাস করছে। হুদ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তার দিকে প্রত্যাবর্তন করো, তাহলে তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন। আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিও না। তোমাদের পূর্ববর্তী নূহ আলাইহিসসালামের কৌমের পরিণতি থেকে শিক্ষা নাও। আদ জাতির সর্দার তাচ্ছিল্য করে বলল, কোথায় তোমার আজাব? আমরা তো কিছুই দেখছি না, তুমি শুধু ভয় দেখাচ্ছ। তারা হুদ আলাইহিসসালামের কথাকে গুরুত্ব দিল না, বরং তারা আরও ঔদ্ধত্যপূর্ণ হয়ে উঠল এবং তাদের পাপাচারে আরও মগ্ন হল। দিগন্তে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। আদ জাতির লোকেরা আনন্দ করছে, ভাবছে বৃষ্টি নামছে। হুদ আলাইহিসসালাম চিন্তিত মুখে তাকিয়ে আছেন। আদ জাতির লোকেরা, দেখো মেঘ আসছে, বৃষ্টি হবে, আমাদের জমি উর্বর হবে। হুদ তো মিথ্যা বলেছিল। হুদ আলাইহিসসালাম বললেন, এটা বৃষ্টি নয়, এটা তোমাদের জন্য এক যন্ত্রণাদায়ক আজাব। এটা সেই বায়ু যা দ্বারা তোমরা শাস্তিপ্রাপ্ত হবে। আল্লাহ তাআলা তাদের ৩ বছর পর্যন্ত বৃষ্টি থেকে বঞ্চিত রেখেছিলেন, যাতে তারা সতর্ক হয়, কিন্তু তারা সতর্ক হয়নি। এরপর যখন আকাশ মেঘাচ্ছন্ন হল, তারা ভেবেছিল বৃষ্টি আসবে, কিন্তু তা ছিল এক ভয়াবহ আজাবের সূচনা। বাতাস বইতে শুরু করল, যা ধীরে ধীরে রূপ নিচ্ছিল এক প্রলয়ঙ্করী ঝড়ের। প্রথমে মৃদু বাতাস, তারপর ক্রমশ তীব্র হচ্ছে, বালির ঝড় শুরু হচ্ছে।
এরপর শুরু হল সেই ভয়াবহ আজাব। আল্লাহ তাআলা তাদের উপর প্রেরণ করলেন এক প্রচণ্ড ঘূর্ণিঝড়, যা ৭ রাত ৮ দিন ধরে বয়ে গেল আদ জাতির উপর। বালির ঝড়ে বাড়িঘর বিধ্বস্ত হচ্ছে, গাছপালা উপড়ে যাচ্ছে, লোকেরা ভয়ে দৌড়াচ্ছে এবং বালির নিচে চাপা পড়ছে। ভয়ঙ্কর শব্দ। সেই বাতাস এতই তীব্র ছিল যে তারা যেন উপড়ে পড়া খেজুর গাছের কাণ্ডের মতো ভূপতিস্থ হচ্ছিল। তাদের বিশাল দেহ ও প্রাসাদগুলো বালির নিচে চাপা পড়েছিল। মুহূর্তের মধ্যেই সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেল। হুদ আলাইহিসসালাম এবং তার সাথে ঈমান আনয়নকারীরা একটি সুরক্ষিত স্থানে আছেন। তারা আল্লাহর শুকরিয়া আদায় করছেন। আল্লাহর অসীম রহমতে হযরত হুদ আলাইহিসসালাম এবং তার সাথে যারা ঈমান এনেছিলেন তারা এই ভয়াবহ আযাব থেকে রক্ষা পেয়েছিলেন। আল্লাহ তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছিলেন। ঝড়ের পর নিশ্চিহ্ন হয়ে যাওয়া এলাকা, কেবল বালির স্তূপ আর ধ্বংসাবশেষ। সেই শক্তিশালী অহংকারী আদ জাতি তাদের পাপের কারণে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। তাদের কোনো চিহ্ন অবশিষ্ট ছিল না, কেবল এক ভয়াবহ শিক্ষণীয় ইতিহাস। তাদের উন্নত ইরাম শহর বালির নিচে চাপা পড়ে গেল, যেন তা কখনোই ছিল না। হযরত হুদ আলাইহিসসালামের কাহিনী আমাদের জন্য এক বিশাল শিক্ষা। এটি স্মরণ করিয়ে দেয় ক্ষমতার অহংকার, আল্লাহর অবাধ্যতা এবং শিরকের পরিণতি কত ভয়াবহ হতে পারে। হুদ আলাইহিসসালামের ধৈর্য, দৃঢ়তা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আমাদের জন্য অনুসরণীয়। তিনি প্রতিকূল পরিস্থিতিতেও সত্যের পথে অটল ছিলেন, যা প্রকৃত ইমানদারের বৈশিষ্ট্য। তার জীবন আমাদের শেখায় আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রাখতে এবং সৎ পথে অবিচল থাকতে। আসুন আমরা হযরত হুদ আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা নিয়ে আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করি, তার নির্দেশিত পথে চলি এবং সর্বাবস্থায় তার উপর ভরসা রাখি, কারণ তিনি একমাত্র সত্তা যিনি সর্বশক্তিমান এবং সবকিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলতে তাওফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। সামনে হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।